আল্লাহ রাসূল বললেন, প্রতিটি কাজ তার নিয়াতের উপর নির্ভর করে। আর এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আপনি যদি কোনো কাজ করার শুধু মনে মনে কল্পনা করেন, আমি এই ভালো কাজটা করব, আজকে আমি একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব, আজ আমি মাহফিলে যাব, এই যে নিয়াত করার কারণে আপনার আমলনামায় একটা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। শুধু নিয়াত করার কারণে আল্লাহ একটা নেকি দেন। আর আল্লাহ বলে দিয়েছেন, হে ফেরেশতারা, আমার বান্দা যখন নিয়াত করলো তার আমলনামায় তুমি একটা নেকি লিখে দাও। সুবহানাল্লাহ। আর আল্লাহ বলে দিয়েছেন, ফেরেশতারা, আর আমার বান্দা যখন ওই নেকিটা পূর্ণ করবে, কাজটা নিয়াতটা যখন পূর্ণ করবে, আপনি শুধু নিয়াত করার কারণে নেকি পেয়েছেন, একটা একটা নিয়াত করার কারণেই একটা নেকি পেয়ে গিয়েছেন যে আমি অমুক ভালো কাজটা করব। আল্লাহ বললেন, হে ফেরেশতারা, যখন তারা ভালো কাজটা পূর্ণ করবে, সম্পূর্ণ করবে, তখন তাদের একের সাথে আরো দশটা প্লাস করে দাও। সুবহানাল্লাহ। একটা আমল করলে পারে নাকি পেলাম, আরো দশটা আল্লাহ নেকি দিয়ে দিল। সুবহানাল্লাহ।